একদিকে পশ্চিম বর্ধমান জেলার হীরাপুরের বার্নপুরের দামোদর নদীর ওপর পাকা সেতুর দাবি এবং অন্যদিকে বাঁকুড়া জেলার সালতোড়া ব্লকের জনগণের দাবি দামোদর নদীর ওপর পাকা সেতু নির্মাণ করা। এই নিয়ে শনিবার 7ই জুন বিক্ষোভ কর্মসূচিতে সামিল হলেন দামোদর বিহারীনাথ সেতু বন্ধন কমিটি। উল্লেখ্য, পশ্চিম বর্ধমান জেলার বার্নপুর তথা আসানসোল শহরের সঙ্গে বাঁকুড়া জেলার সংযোগ স্থাপনকারী দামোদর নদীর ওপর পাকা সেতুর দাবি দীর্ঘদিনের। গ্রামবাসীরা সেপ্টেম্বর থেকে জুন মাস পর্যন্ত নদীর ওপর বাঁশের কাঁচা সেতু তৈরি করে তার উপর দিয়ে দুপারের হাজার হাজার শ্রমজীবী মানুষ যাতায়াত করেন। কিন্তু জুলাই মাসে বর্ষার সময় সেই কাঁচা সেতু বর্ষার জলের তোড়ে ভেসে চলে যায়। এই সময় দুজেলার শ্রমজীবী মানুষেরা জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করেন। নদীর ওপর রেলওয়ে সেতু অথবা কয়েক মাইল ঘুরে আসানসোল বা বার্নপুরে আসতে হয়। সেতু বন্ধন কমিটির সভাপতি সুবল চক্রবর্তী জানান, তারা ছোটবেলা থেকে গলা পর্যন্ত জল পার করে বার্নপুরে স্কুলে পড়তে যেতেন। তখনকার চিত্র ছিল যা বর্তমানেও তাই, কিছু মাত্রই বদলায়নি। বাঁকুড়া জেলার কৃষকেরা তাদের উৎপাদিত ফসল বর্ষাকালে রাত থাকতে নৌকোয় করে বার্নপুরে নিয়ে যেতেন। এর ফলে অনেক ফসল নষ্ট হয়ে যেত। ইসকো কারখানার ঠিকা শ্রমিকেরা নদী পার করে কারখানায় কাজ করতে যান, যার ফলে অনেক সময় দেরি হয়ে যায়। নদীর ওপর সেতু তৈরির দাবি নিয়ে বিভিন্ন প্রশাসনিক স্তরে চিঠি করা হলেও কোনো পদক্ষেপ করা হয়নি বলেই অভিযোগ।
শ্রমিকের স্বার্থে পাকা সেতু করতে হবে।
মাননীয় মন্ত্রী মলয় ঘটক একবার সার্ভে করলেও কোনো কারণে সেই প্রয়াস বন্ধ হয়ে যায়। তাই কমিটি চায় তাদের সেতু তৈরির দাবি নিয়ে প্রশাসন গুরুত্ব দিয়ে দেখুক। এর আগে মেজিয়ার সেতু এবং ডিসেরগড়ের সেতু তৈরি করার আগে একই অবস্থা ছিল। সরকার পরে সেই সেতু তৈরি করেছে। কি বলছেন সেতু বন্ধন কমিটির সভাপতি সুবল চক্রবর্তী, শুনব।
আমরা জানি যে কোনো মূল্যবান জিনিস যখন দাবি ভিত্তিক আমরা মানুষ সমবেত হয় তখন সেটা কিন্তু ডিলে এরকমভাবে হয়। তার মানে দুটো জিনিসকে মূল্যায়ন করতে হবে, হয়তো আমরা সঠিক দাবিকে আমরা ঠিকমতো পৌঁছাতে পারছি না, কিংবা হয়তো প্রশাসনের তরফ থেকে কোনো সদুত্তর আমরা পাচ্ছি না। তো যাই হোক, এক্ষেত্রে যেটা আমরা বলি যে আমরা রাজ্য সরকারের তদানীন্তন মন্ত্রী মাননীয় মলয় ঘটক, যেটা এখানে বক্তব্যের মধ্যেও শুনলেন, যে উনি কিন্তু একটু ড্রাইভ নিয়েছিলেন এবং সার্ভে করে প্রায় 1 কোটি টাকা স্যাংশন করে সার্ভে করেছিলেন। তখন যেটা সিদ্ধান্ত হয়েছিল, আমাদেরকে জানিয়েছিলেন যে যেখানে আমরা এবারে কস্ট ব্রেকআপটা দেখব এবং কোনটা উইদাউট ডিস্টারবেন্সে সহজে কম পয়সায় করা যায় সেটাকে দেখে আমরা এই bridge টাকে করব। তো যাই হোক, এটাও বললো প্রশাসনিক বৈঠকে আপনারা না বলেছেন, কিন্তু প্রশাসনিক বৈঠকে না বললেও আমাদের বিশ্বাস আমরা কিন্তু সঠিকভাবে আমরা কিন্তু দাবিটাকে তুলে রাখতে পারিনি। এখনও আমরা অনেকেই জানি না যে সবচেয়ে নিয়ারেস্ট যে গ্রামগুলো এখানে আছে, এক এক করে যদি আমরা কেশরকুড়ি, সাবুরবান থেকে আরম্ভ করে, নুনজোর থেকে আরম্ভ করে, বাঁশপিটালি থেকে আরম্ভ করে, বিভিন্ন কেশরকুড়ি থেকে আরম্ভ করে, আমরা তেয়াড্ডা থেকে আরম্ভ করে, হরড়িয়া থেকে আরম্ভ করে, এই সমস্ত গ্রামগুলোর যে প্রান্তিক যে সমস্ত মানুষ, যারা হয়তো চাষিবাসী মানুষ, সেই চাষের উপদ্রব, এই চাষের যে উৎপন্ন ফসল সেটা নদীর ওপারে চারটে পয়সার জন্য যেতেন, কিংবা দীর্ঘদিন আগে যে মুটে ব্যবসা যারা করতেন, এখানে চাল নিয়ে যেয়ে পরে তারা বাজারে বিক্রি করতেন আসানসোল ইয়েতে, যে অনেক দুর্ভোগ গেছে। আজ দীর্ঘদিনের এটা দাবি।
দামোদর বিহারীনাথ সেতু বন্ধন কমিটির সম্পাদক চন্দন মিশ্র জানান, সেতু তৈরি হলে পুরুলিয়া জেলার প্রচুর দ্রষ্টব্য স্থানে পর্যটকরা যেতে পারবেন। রাজ্য সরকারের পর্যটন শিল্প লাভবান হবে। এছাড়া দুই জেলার সংস্কৃতি, কৃষিজাত পণ্যের আদান প্রদানে দুই জেলার মানুষ লাভবান হবেন। চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন সহ বিভিন্ন সেবামূলক কাজ থেকে শুরু করে ব্যবসায়িক লাভের জন্য পাকা সেতুর দাবি করে আসছেন। কি বলছেন সেতুবন্ধন কমিটির সম্পাদক চন্দন মিশ্র, শুনব।
এই দাবিটা শুধুমাত্র একটা ব্লক, শুধু শালতোড়া ব্লক নয়, Saltora block, Santuri block, Chhatna block, Mejia এবং নিতুড়িয়া, এই সমস্ত ব্লকগুলোর প্রায় 75% মানুষ, এবং বিশেষ করে শালতোড়া, ছাতনা তো আছেই, এর সিংহভাগ মানুষ এই কাঁচা সেতু যেটা আছে, এই কাঁচা সেতুর উপর তাদের যাতায়াত। তো শুধুমাত্র আমাদের বাঁকুড়া জেলার শালতোড়া থানা বা শালতোড়া ব্লকের মানুষের জন্য নয়, আমরা এর ফলে মনে করি উপকৃত হবে পাঁচখানা ব্লক, সেই সাথে পশ্চিম বর্ধমানের সিংহভাগ। এবং এই পারেও যেমন মিনারেলস রয়েছে, ওই পারেও রয়েছে ছোটো বড় অনেক ইন্ডাস্ট্রি। আমাদের বাঁকুড়া জেলায় পাথর শিল্প রয়েছে, শুশুনিয়া পর্যটন শিল্প রয়েছে, বিহারীনাথ পর্যটন শিল্প রয়েছে, বড়ন্তি পর্যটন শিল্প রয়েছে। এইসব পর্যটন কেন্দ্রগুলি এর ফলে অনেক ডেভেলপ হবে এবং সরকারের অর্থনৈতিক দিক তারা অনেক রেভিনিউ তাদের অনেক বেশি বেড়ে যাবে এবং দুপারের মানুষের এই যোগাযোগের ফলে এই এলাকার অর্থনৈতিক মানচিত্রটা আমূল বদলে যাবে। শুধু তা নয়, আমাদের এই এলাকার কৃষিজীবী মানুষ যারা রয়েছে, তাদের কৃষিজ যে ফসল তারা ন্যায্য দাম পায় না, তারা বার্নপুর আসানসোলে বিক্রি করতে যায়, কিন্তু জুন মাসের মাঝামাঝি থেকে নভেম্বর মাস, এই দীর্ঘ 6 মাস তারা কিভাবে যে তারা নদী পারাপার করে, রাত 3টের সময় তারা ঘুম থেকে উঠে নৌকা ধরে তারা মালপত্র নিয়ে যায়। তো সেগুলো একদম কী বলবো অসহনীয় এবং অনেক কৃষিজাত ফসল, যার ফলে তারা অবিকৃত অবস্থায় তাদের নষ্ট হয়ে যায় এবং বিশেষ করে চিকিৎসার ব্যবস্থা। এইখান থেকে আমাদের শালতোড়া ব্লকের একটা পেশেন্ট যেতে অনেকক্ষণ সময় লাগে, যোগাযোগ ব্যবস্থা একদম নেই। কিন্তু পাকা সেতু হলে বার্নপুর বা আসানসোলে যে সমস্ত হাসপাতাল আছে এবং উন্নত হাসপাতাল আছে, তারা চিকিৎসার সুবিধাটা পাবে। সেই সঙ্গে বিভিন্ন কলেজ রয়েছে, টেকনিক্যাল কলেজ রয়েছে।
গ্রামবাসীদের বক্তব্য, বর্ষার সময় নদীতে জল ভরে গেলে তাদের ছেলেমেয়েরা পড়াশোনার জন্য বার্নপুর এবং আসানসোলে যান নৌকো করে। তারা ঘরে না ফেরা পর্যন্ত চিন্তায় থাকতে হয়, তাই পাকা সেতুর দাবি করেছেন। গ্রামবাসী অমি বাউরি কি বলছেন শুনব।
এই bridge করার জন্য এসেছি।
কি চাইছেন কি ব্রিজের?
আমাদের খুব অসুবিধা, নদী ঘাটে চলতে নৌকা নাই, আমরা যেতে পারি না, কাজ করতে পারি না।
তো
আমাদের হ্যাঁ
কিসের কিসের আপনাদের মানে অসুবিধা, কি চাইছেন?
আমাদের খুব বর্ষাকালে অসুবিধা, খুব আমাদের নৌকা চলে না, আমরা কাজ করতে পারি না, আমাদের দিন মজুরি খাটালে আমরা খেতে পাই না, আমরা জলে ডুবে মৃত্যু হয়ে গেছি। একটা ছেলে মতে আমাদের মৃত্যু হয়েছে। আমাদের নদী ঘাটে বহুত বিপদ হয়, আমরা বহুত কষ্ট করে থাকি নদী ঘাটে।
তো এই যে কাঠের bridge দিয়ে যে যাওয়া আসা করছেন, কতটা ভয়ে আপনারা এই?
ভয়ে ভয়ে জীবন যায় আমাদের, আমরা ভয়ে আর ভয়ে আসছি যাওয়া করে। কি করবো, আমাদের নদী না ডাইলে কোনো খাবার জুটে না, আমাদের গ্রামে কাজ নাই, আমাদের গ্রামে চাষ নাই, আমরা সব বানপুর আসানসোল ছাড়া আমরা কোনো খাবার খাইতে পাবো না। আমাদের ছেলে মেয়ে সব কষ্ট তো মরে যাবে।
তো এর আগেও তো অনেকবার বিক্ষোভ করেছেন, রাজ্য প্রশাসন বা কেন্দ্র সরকার কোনো আপনাদের ব্যবস্থা
কোনো সাহায্য করে নাই, কোনো দেয় নাই আমাদেরকে, কিছু সাহায্য করে নাই। আমরা জীবন কষ্ট পাইছি, আমরা নদীতে বালি ফেলে মাটি ফেলে ডুবে যাই, ছেলে পেলে ডুবে গেছে আমাদের, কত বালি ফেলাই নদীতে কাজ করতে যাই, আমাদের স্বামীরা দিন মজুরি খাটালি, সাইকেল হারান যাচ্ছে, গাড়ি হারান যাচ্ছে, দুজন টানার ডুবে যাচ্ছে।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।